আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. যত ধরনের কেক আছে তার মধ্যে সবথেকে সহজ হলো কাপ কেক তৈরি করা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি একটি পারফেক্ট কাপ কেকের রেসিপি, যে কেকটা হবে স্পঞ্জের মতো নরম এবং খেতে অনেক সুস্বাদু। আরও দেখিয়েছি চুলায় কিভাবে পারফেক্ট কাপ কেক তৈরি করা যায়। তো চলুন শুরু করা যাক। আজ আমি আপনাদের ভ্যানিলা কাপ কেক তৈরি করে দেখাবো। এজন্য নিয়েছি দুইটা ডিম। এখন এই ডিমের সাথে 1/3 কাপ চিনি অল্প অল্প করে মিশিয়ে বিট করে নেব। আপনারা স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। বিট করা ডিমের কালার সাদা হয়ে এলে এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল এবং 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। আরও দিচ্ছি 1/4 কাপ জাল করা দুধ। এই দুধটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এই সব কিছু আমি আরেকটু বিট করে নেব। এবার ডিমের সাথে শুকনা উপকরণগুলো অ্যাড করব। এর জন্য একটি স্ট্রেনারে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 চিমটি লবণ। এই সব কিছু ভালোভাবে চেলে নিয়ে আলতো হাতে ডিমের সাথে মিশিয়ে কেকের ব্যাটার তৈরি করে নিতে হবে। আমাদের কেকের ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এটা আমি মোল্ডে ঢেলে নিয়েছি। আমি কিছু কেক ওভেনে বেক করব আর কিছু চুলায় বেক করে নেব। চুলায় বেক করার জন্য একটি ননস্টিক প্যানে স্ট্যান্ড দিয়ে 5 মিনিট প্রিহিট করে নিয়েছি। এবার মোল্ডগুলোকে এর ভেতরে বসিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে 25 থেকে 30 মিনিটের জন্য বেক করে নেব। এবার বাকি কেকগুলো প্রিহিটেড ওভেনে 170 ডিগ্রিতে 20 থেকে 22 মিনিটের জন্য বেক করে নিচ্ছি। আমাদের কাপ কেকগুলো বেক করা হয়ে গিয়েছে। দেখুন কেকগুলোর কালার কতটা সুন্দর এসছে এবং এই কেকগুলো কিন্তু অনেক সফট। আজ আমি খুব সহজে কাপ কেক বানিয়ে দেখালাম। এখন থেকে বাচ্চাদের প্যাকেটজাত কেক না কিনে দিয়ে খুব সহজেই বাড়িতে তৈরি করে দিতে পারবেন এই স্বাস্থ্যকর ও সুস্বাদু কাপকেক। আজকের রেসিপি কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। খুব দ্রুতই ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করি সে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bowl of Taste-এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।